আজান চলাকালীন সময়ে দোয়াটি একবার পড়লেই জীবনের সব গুণ আল্লাহ পাক মাফ করে দেবেন শুধু মাফ করবেন না এবং হাত তুলে আল্লাহ কাছে যা পৃথিবীর সবচাইতে সুন্দর ধ্বনি বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহুল্লাহআসাল্লাম বলেন মজিম যখন আজান দেয় যতক্ষণ পর্যন্ত যত দূর পর্যন্ত এই আওয়াজ যায় ধ্বনি যায় পৃথিবীর প্রতিটা মাফলুকাত এই বালুকোনা পর্যন্ত তার সাক্ষী হয়ে যায় বিশ্বনবী বলেন কেয়ামতের ময়দানে দুনিয়াতে যারা আজান দেবে মোয়াজিনদের গলা একটু লম্বা হবে সবাই এদেরকে দেখেই চিনতে পারবে এরা উঁচু উঁচু মানুষ লম্বা লম্বা মানুষ মনে হয় দুনিয়াতে এরা মোয়াজিন ছিল মোয়াজিন ছিল আর আজকে এই আজান নিয়ে অনেকে বাজে মন্তব্য করে অনেকেই বলে আজানের আওয়াজ কমিয়ে দেওয়ার জন্য আজানের আওয়াজে নাকি এদের ঘুম ভেঙে যায় আজানের আওয়াজে নাকি এদের কষ্ট হয় এদের ঘুম আসে না এদের ডিস্টার্ব হয় নাউজুবিল্লা অথচ আজান এমন একটা বরকতপূর্ণ জিনিস আজান যদি না দেয় তাহলে কিন্তু কোনো মুমিনের অন্তর ঠান্ডা হতে পারে না বিজ্ঞানীরা গবেষণা করেছে পৃথিবীর মধ্যে কিছু কিছু ফলোয়ার আছে কিছু কিছু ফুল আছে যে ফুলগুলো আজানের আওয়াজ শুনলে ফুটে আজানের আওয়াজ না শুনলে সেই ফুলগুলো ফুটে না আজান এত বরকতপূর্ণ একটা জিনিস বিশ্বনবী বলেন আজান এমন একটা বরকতপূর্ণ জিনিস এমন বরকতপূর্ণ একটা আমল আজান চলাকালীন সময়ে কেউ যদি মসজিদের ধ্বনি শুনবার পরে কেউ যদি এই দোয়া পাঠ করে এই দোয়া পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে জিন্দেগির সব গুনাহগুলো maaf করে দিবে শুধু গুনাহগুলোই maaf করবে না রাসূল বলেন হাত তুলে যা যাবে আল্লাহ সাথে সাথে তাই দিয়ে দিবে আজান এবং ইকামতের মধ্যে একটা সময় আছে এই যে সময়টা থাকে রাসূল বলেন এই সময়টা অনেক দামি সময় এই সময়ে কেউ যদি হাত তুলে দোয়া করে আল্লাহ তা কবুল করে যে দোয়াটির কথা বলতেছিলাম رسول الله صلى الله عليه وسلم قال إن جهتكم في موازين الدنيا شنبي تهنتم في وأنا أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله رضيت بالله رب وبالإسلام دينا وبمحمد صلى الله عليه وسلم نبيا ورسوله إدوار. رسول قال

আমার সুপারিশ তার উপরে ওয়াজিব হয়ে যায়